দিব, মাইরি বলছি।
কি কি বললে তুমি? গরম খুন্তি আমার গালে লাগিয়ে দিবে? তার আগে তোমার মুখ আমি ঝলসে দিব।
ও বাবা গো, আমার পুরো মুখ পুড়ে গেল গো। আহ, উরি মা, গেলাম রে গেলাম। ও বাবা, ও মা গো।
হলো, ছোট বউয়ের সাথে রং তামাশা করা শেষ হলো তোমার? আমি সকাল থেকে না খেয়ে ঘরের মধ্যে পড়ে আছি, আর তুমি আমার কোনো খোঁজ খবরই নিলে নে।
সে কি, তুমি এভাবে বলছো কেন? খাবার বেড়ে তো আমি দুই বউকেই ডেকেছি। রূপা তো খেতে গিয়েছিল, তুমি আবার যাওনি কেন? তোমাকে কি আমি কোলে করে নিয়ে যাব নাকি বলো তো?
আমাকে কেন নিয়ে যাবে শ্বশুরের বেটা? হ্যাঁ, তুই তো কোলে নিবি তোর ছোট বউকে, তবে এখন আবার আমার ঘরে এসেছিস কেন? হ্যাঁ, যা ছোট বউর কাছে চলে যা।
ওরে বাবা রে, ওরে মারে, আর লাথি দিও না রে। যাচ্ছি বউ যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, আর মারিস না রে। ওরে বাবা।
কি আর করবি বন্ধু, এটাই তো নিয়ম, যত বউ তত জ্বালা। তুই জেনে শুনেই বা কেন দুটো বিয়ে করতে গেলি বলতো? আমি তো একটা বিয়ে করে জন্মের শিক্ষা পেয়েছি।
মাইরি, তুই আর এখন নিজের দুঃখ বলতে বসিস না রে বন্ধু। তোর তো আর আমার মতো দুটো বউ নেই। আমি আর পারছি না বন্ধু, তুই আমাকে একটা বুদ্ধি দে বন্ধু, বুদ্ধি দে।
বিপদে যখন পড়েছিস বুদ্ধি তো একটা দিতেই হবে। হাজার হোক আমি বানর পণ্ডিত, আমার তো আর বুদ্ধির অভাব নেই। কি বলিস?
আরামজাদা, দাঁত না কিলিয়ে দ্রুত বুদ্ধি দে বলছি। না জানি ওদিকে দুই বউ কি করছে, কি অঘটন ঘটাচ্ছে।
আচ্ছা আচ্ছা শোন, তোকে আমি বুদ্ধি দিচ্ছি, এদিকে কান লাগা।
ছোট বউ, ছোট বউ শুনছিস? আমার না বড্ড মাথা ব্যথা করছে। হ্যাঁ ছোট বউ, শুনছিস?
কি হয়েছেটা কি? এভাবে চিৎকার চেঁচামেচি করার কি আছে? হ্যাঁ, তোমার মাথায় কি দুটো শিং উঠেছে? তোমার একটা নাক গজিয়েছে নাকি? হ্যাঁ বলো তো।
এমন করে কথা বলছিস কেন বল তো ছোট বউ? শিং উঠলে বা নাক গজালে তো তুই দেখতেই পেতি। আসলে ছোট বউ, আমার মাথাটা খুব ব্যথা করছে রে, তুই কি আমার মাথায় একটু তেল লাগিয়ে দিতে পারবি?
কেন? আমি তোমার মাথায় তেল লাগিয়ে দিব কেন? আমাকে কি তোমার দাসী মনে করো নাকি? হ্যাঁ,
এভাবে কথা বলছিস কেন তুই ছোট? আমি কি তোকে খারাপ কিছু বললুম নাকি? আমার মাথায় একটু তেল লাগিয়ে দিলে কি আর তোর হাত দুটো ক্ষয় হয়ে যাবে বল?
পাবনি মানে পাবনি, আমি তোমার মাথায় তেল লাগিয়ে দিতে পাবনি। তারপর এত কথা বলছো কি কারণে? হ্যাঁ,
তাই বলে তুই বাটি ভর্তি তেল ফেলে দিবি? তোর এত বড় সাহস!
সাহসে কি রেখেছিস? হ্যাঁ, এখন তো মাত্র তেল ফেলে দিয়েছি, বেশি কথা বললে না ঘুষি মেরে তোকে ফেলে দিতেও দ্বিধা করবো নে।
কি কি বললি তুই হারামজাদি? তুই আমার গায়ে হাত তুলবি? তবে রে, আজ আর তোর রোগ নেই।
ইরি মাইরি, এসব কি শুরু হয়েছে? দুই বউ মিলে তো দেখি বক্সিং শুরু করে দিয়েছে রে। ওরে ওরে বউ রে, তোরা থাম, আর মারামারি করিস না রে, ওরে বউ রে, ওরে বাবা, ওরে মা, ওরে বউ রে, তোরা কি শুরু করলি রে? ওরে ওরে, আমি এই জীবনে আর কোনোদিন তোদের ঝগড়া থামাতে আসবো না, তোরা আমাকে ছেড়ে দে রে। ওরে বাবা, আহ উ।
আহারে বন্ধু, তোর চেহারার তো পুরো মানচিত্রই বদলে দিয়েছে তোর দুই বউ। তা বলি, এত মার খাওয়ার আগে তো আমার বুদ্ধিটা কাজে লাগাতে পারতি।
তোর বুদ্ধি কাজে লাগানোর সময় পাইনি রে বন্ধু, সময় পাইনি। তার আগে দুই বউ মিলে আমার এই হাল করেছে। কিন্তু আর এক মুহূর্ত দেরি করব না, এখনই একটা এসপার ওসপার করে ফেলবো মাইরি।
মানে কি বলতে চাইছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি নে।
আমার তো মাথা ঢুকছে নে, কি করতে চাইছো তুমি বলো তো?
বলতে চাইছি আমি সবকিছু ভাগাভাগি করতে চাই। আমার সবকিছু আমি তোমাদের দুজনকে ভাগ করে দিব। আমার দুটো ঘর আছে, উত্তরের ঘরে শেফা থাকবে, দক্ষিণের ঘরে রূপা থাকবে, আর চার ঘর যেদিকে সেদিকে আমি রান্নাঘরও বানিয়ে দিব।
সবই তো বুঝলুম, কিন্তু তোমাকে কি করে ভাগ করবো আমরা? হ্যাঁ ছোট এক কাজ কর, যা একটা দা নিয়ে আয়, এই বেটাকেও কেটে দুভাগ করি।
এ কি এ কি, এর বউ তো দেখি হেভি সিরিয়াস। না না বাপু, এখানে থাকলে কপালে দুঃখ আছে, মরলে মিসকে মরুক, আমি কেন?
ইরে মাইরি, শালা বানর, আমাকে রেখে পালালি কোথায়? ওরে ওরে মিসকে, পালা রে পালা।
পালাচ্ছিস কোথায়? দাঁড়া।
পালাচ্ছিস কোথায়? দাঁড়া হারামজাদা, দাঁড়া।
ওরে বাবা রে, গেলুম রে, বউয়ের হাত থেকে বাঁচতে কাটার কবলে পড়লাম। দুই বউ আর লেবু গাছ আমার সর্বনাশ করলো মাইরি।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের